খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। জানিয়ে দেব এখনকার বাছাই করা খবর। রায়গঞ্জের শুভেন্দু অধিকারীকে গো ব্যাক স্লোগান, কালো পতাকা দেখিয়ে কুশপুতল দাহ তৃণমূলের। মহিলা সংরক্ষিত ট্রেনে পুরুষ যাত্রীরা উঠলে কঠোর ব্যবস্থা, রেলকে কড়া নির্দেশ হাইকোর্টের। কলেরা আতঙ্ক কলকাতায়, বাগুইআটিতে আক্রান্ত যুবক ভর্তি হাসপাতালে। হাতরাস যাচ্ছেন রাহুল, কথা বলবেন দুর্ঘটনায় আহতদের সঙ্গে। বিহারে ফের ভেঙে পড়ল ব্রিজ, পনেরো দিনে এই নিয়ে দশ বার। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নির্বাচনী প্রচারে গিয়ে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভের মুখে পড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কনভয় লক্ষ্য করে দেখানো হলো কালো পতাকা, উঠল গো ব্যাক স্লোগানও। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। রায়গঞ্জ বিধানসভা আসনে আগামী দশই জুলাই উপনির্বাচন হবে। ওই আসনে বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ তার হয়ে নির্বাচনী প্রচারে অংশ নিতেই এই দিন রায়গঞ্জে আসেন শুভেন্দু অধিকারী। তার কনভয় যখন পানিশালা এলাকা পার করে সে সময় সেখানে অবস্থিত টোল প্লাজার সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল। কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা, গো ব্যাক স্লোগানও দেন তারা। শুভেন্দু অবশ্য কনভয় না থামিয়ে এগিয়ে যান। পরে বিরোধী দলনেতার কুশপুত্তলিকা দাহ করেন বিক্ষোভকারীরা। কিন্তু কী কারণে বিক্ষোভ সেই বিষয়টি অবশ্য স্পষ্ট নয় বিক্ষোভকারীদের কথায়। বিক্ষোভকারীদের মধ্যে একজন সঞ্জয় কুমার দেব, তিনি দাবি করেন শুভেন্দু অধিকারী রায়গঞ্জে ভোট লুটের মাস্টার মাইন্ড। উনি রায়গঞ্জকে অশান্ত করতেই আবার এসেছেন। আমরা রায়গঞ্জবাসী ওকে সমর্থন করি না, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপূর্ণ ভোট চাই, এজন্যই আমরা শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখালাম। অন্যদিকে আনোয়ার আলী নামে আরেকজন বিক্ষোভকারীর দাবি, আমরা শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখালাম, তার কারণ হলো গত পুরসভা নির্বাচনে ভোট লুটের মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছেন শুভেন্দু অধিকারী। আবার গুন্ডা বাহিনী নিয়ে ভোট লুট করার পরিকল্পনা রয়েছে। মহিলাদের জন্য সংরক্ষিত মাতৃভূমি লোকাল ট্রেনের কামরাগুলোতে পুরুষরাও প্রায় নিয়মিত যাত্রা করছেন, এই অভিযোগ বহুদিনের। রেলের তরফে পদক্ষেপ নেওয়া হলেও তাতে সমস্যা পুরোপুরি আটকানো সম্ভব হয়নি। এবার রেলকে আরও কঠোর হাতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতির নির্দেশ, এই ব্যাপারে রেলকে আরও সচেষ্ট হতে হবে। মহিলাদের জন্য সংরক্ষিত ট্রেন ছাড়াও অন্যান্য মেল বা এক্সপ্রেস ট্রেনের সংরক্ষিত কামরাতেও সংরক্ষণ ছাড়া ভ্রমণ করলে কঠোর ব্যবস্থা নিতে হবে। বৃহস্পতিবার এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের। আদালতের আরও নির্দেশ, এই ঘটনা আটকাতে প্রতি স্টেশনে রেলের নিরাপত্তারক্ষী বাড়াতে হবে। মামলাকারীর আইনজীবীর বক্তব্য, মামলাকারী পেয়াতা ভট্টাচার্যের আইনজীবী তমাল সিংহ রায় জানান, তার মক্কেল একজন আইনজীবী, তিনি প্রতিদিন ট্রেনে যাতায়াত করেন। রেলের মহিলা স্পেশাল ট্রেনে মহিলা ছাড়াও বহু পুরুষের যাতায়াতের ফলে সমস্যা সৃষ্টি হয়, কারণ পুরুষ যাত্রীদের যারা দ্বারা মহিলারা দুর্ব্যবহারের সম্মুখীন হন। এছাড়াও মেল ও এক্সপ্রেস ট্রেনে সংরক্ষিত কামরায় সংশ্লিষ্ট টিকিট ছাড়াই অবাঞ্ছিত যাত্রী বা নিত্যযাত্রীদের দাপটে সংরক্ষিত টিকিট নেওয়া যাত্রীদের যাতায়াতের অসুবিধা সৃষ্টি হয়। এভাবে যাত্রা করা উনিশশো উননব্বই সালে রেলওয়ে আইনের একশো বাষট্টি ধারার পরিপন্থী। এ মর্মে রেলকে আবেদন করে বহুবার চিঠিও দিয়েছেন। রেলের আইনজীবীর বক্তব্য, দু হাজার চব্বিশ সালে জুন মাস পর্যন্ত তিন হাজার চারশো সাতাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও মাতৃভূমি লোকালে মহিলা নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হচ্ছে। কলেরা মহামারীর আতঙ্ক ফিরল কলকাতায়। বাগুইআটির জ্যাংরায় বছর পঁয়ত্রিশের যুবক প্রবীণ সেনের কলেরা আক্রান্ত হওয়ার খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী। শুধু তিনি নন, তার মা ও একই উপসর্গে আক্রান্ত বলে জানা গিয়েছে। এরপরেই স্থানীয় জনপ্রতিনিধির নির্দেশে মা সরস্বতী সেনকে ভর্তি করা হয়েছে বেলেঘাটা আইডিতে। জানা গেছে, বিধাননগর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই যুবক গত রবিবার বমি ও পেটের সমস্যা নিয়ে বেলেঘাটা আইডি হাসপাতালে ভর্তি হন। সেখানেই রোগীর স্বাস্থ্য পরীক্ষায় ভিব্রিও কলেরি পজিটিভ ধরা পড়ে বলে হাসপাতাল সূত্রে খবর। অর্থাৎ কলেরা আক্রান্ত হয়েছেন তিনি। এরপরেই চিকিৎসকদের বিশেষ টিম গঠন করা হয়। বাগুইআটির মতো জায়গায় ছোঁয়াচে রোগ কলেরায় যুবক কিভাবে আক্রান্ত হলেন তা নিয়ে চিন্তায় প্রশাসন। স্বাস্থ্য দফতর ও ন্যাশনাল ইনস্টিটিউট অফ ব্যাকটেরিয়াল ইনফেকশনের বিশেষ প্রতিনিধি দল ইতিমধ্যেই ওই আবাসনে গিয়ে ব্যবহার করা জলের নমুনা সংগ্রহ করেছে। সূত্রের খবর, দিন দশেক আগে আক্রান্ত যুবকদের আবাসনে আরও এক বাসিন্দারও একই উপসর্গ দেখা দিয়েছিল। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই আতঙ্কে রয়েছেন আবাসনের অন্যান্য বাসিন্দারা। পাশাপাশি চিন্তার ভাঁজ স্বাস্থ্য দফতর তথা স্থানীয় প্রশাসনের কপালেও। ওই এলাকায় আর কেউ এই ধরনের উপসর্গে আক্রান্ত কিনা তা খতিয়ে দেখছে স্বাস্থ্য দফতরের আধিকারিকেরা। উত্তরপ্রদেশের হাতরাসে যাচ্ছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। মঙ্গলবার সেখানে এক ধর্মীয় সমাবেশে যোগ দিতে গিয়ে পদপিষ্ট হয়ে একশো একুশ জনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল জানিয়েছেন, ঘটনায় আহতদের দেখতে হাসপাতালে যাবেন রাহুল গান্ধী। মঙ্গলবার হাতরাস জেলার ফুলরাই গ্রামে একটি ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে একশো একুশ জনের, আহত হয়েছেন আরও অনেকে। নিহতদের মধ্যে অধিকাংশই মহিলা এবং শিশু। জানা গিয়েছে, রতিভানপুরে ফুলরাই গ্রামে ভোলেবাবা নামের এক স্বঘোষিত গরুর সৎসঙ্গ চলছিল। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, সৎসঙ্গ শেষ হওয়ার পর সকলে একসঙ্গে গরুর চরণে স্পর্শ করতে গিয়েই পদদলিত হওয়ার ঘটনা ঘটে। দুর্ঘটনায় বেশিরভাগ মহিলা এবং শিশুরাই মারাত্মকভাবে জখম হন। এরপরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পদপিষ্টের ঘটনায় বহু ভক্তের ঘটনাস্থলে মৃত্যু হয় বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। অন্যদিকে আহতদেরও এটা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। বেণুগোপাল জানিয়েছেন, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী হাতরাসে গিয়ে ক্ষতিগ্রস্ত এবং আহতদের সঙ্গে কথা বলবেন। উত্তরপ্রদেশ সরকার হাতরাসের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে ইতিমধ্যেই। বুধবারই ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পুলিশ ইতিমধ্যেই সৎসঙ্গ আয়োজকদের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করেছে। প্রমাণ লোপাট, শর্তভঙ্গ করার অভিযোগও আনা হয়েছে আয়োজকদের বিরুদ্ধে। পুলিশ সূত্রে খবর, আশি হাজার মানুষের জমায়েতের কথা প্রাথমিকভাবে জানিয়েছিল আয়োজকেরা, কিন্তু আদতে আড়াই লক্ষ লোকের জমায়েত হয় সেখানে। ইতিমধ্যেই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতারও করেছে পুলিশ।
সেতু ভেঙে পড়ার হিড়িক বিহারে। বৃহস্পতিবার বিহারে ভেঙে পড়ল আরও একটি সেতু। এ নিয়ে গত পনেরো দিনে দশটি সেতু ভেঙে পড়ল বাংলার পড়শি রাজ্যে। কখনো নির্মীয়মান তো কখনো ব্যবহৃত ব্রিজ একের পর এক ভেঙে পড়ছে বিহারে। প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, সাম্প্রতিক সময় একটি দশম ব্রিজ ভেঙে পড়ার ঘটনা। সর্বশেষ ঘটনাটি সারান থেকে পাওয়া গিয়েছে। গত চব্বিশ ঘন্টার মধ্যে আরও দুটি সেতু ধসে পড়েছে বলে জেলাশাসক আমান সমীর জানিয়েছেন। স্থানীয় আধিকারিকদের থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে জেলাশাসক জানিয়েছেন, পনেরো বছর আগে নির্মিত সেতুটি এদিন সকালে ভেঙে পড়ে। যদিও ব্রিজ ভেঙে পড়ায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে জেলা প্রশাসন। গণ্ডকী নদীর ওপর ছোট ব্রিজটি বানুয়াপুর ব্লকে অবস্থিত। পার্শ্ববর্তী সিওয়ান জেলার সঙ্গে সারানোর বেশ কয়েকটি গ্রামকে যুক্ত করতে এই ব্রিজটি নির্মিত হয়েছিল। জেলা শাসক ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন বলে জানা গিয়েছে। ইতিমধ্যে জেলা প্রশাসন একাধিক আধিকারিকও ঘটনাস্থলে পৌঁছেছেন। ব্রিজটি ভেঙে পড়ার সঠিক কারণ অবশ্য এখনও নিশ্চিত করেনি জেলা প্রশাসন। তবে সম্প্রতি ডিসল্ট করার কাজ শুরু হয়েছিল বলে পিটিআইকে জানিয়েছেন জেলা শাসক। এর আগে বুধবার সারান জেলাতেই দুটি ছোট সেতু ভেঙে পড়েছিল। এর মধ্যে একটি জনতা বাজার এলাকায় এবং অন্যটি লাহলাদপুর এলাকায় ভেঙে পড়েছিল। জেলায় এই ছোট সেতুগুলি ভেঙে পড়ার কারণ খুঁজে বের করার জন্য একটি উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা শাসক। স্থানীয়দের দাবি, জেলায় গত কয়েকদিনের ভারী বর্ষণে ছোট ছোট সেতুগুলো ভেঙে যেতে পারে। গত ষোলো দিনে সেভান, সারান, মধুবনী, আরারিয়া, পূর্ব চম্পারণ এবং কিষানগঞ্জ জেলায় মোট দশটি সেতু ভেঙে পড়েছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার রাজ্যের সমস্ত পুরানো সেতুগুলির সমীক্ষা চালানো এবং যেগুলির অবিলম্বে মেরামতির প্রয়োজন সেগুলি চিহ্নিত করার জন্য রাস্তা নির্মাণ ও গ্রামীণ পূর্ত বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছিল। এর একদিন পরেই ফের ব্রিজ ভেঙে পড়ার ঘটনা ঘটে।